এবার ভারতের উপর খেপেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘনিষ্ঠ মিত্র মেক্সিকো ও কানাডার পর এবার ট্রাম্পের ভয়ঙ্কর নজরে পড়েছে দক্ষিণ এশীয় মিত্র ভারত। ক্ষমতা গ্রহণের আগেই নয়াদিল্লির উপর কড়া হুমকি দিয়েছেন তিনি। বুধবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামনের দিনগুলোতে ভারতীয় পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপের হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। কারণ হিসেবে নবনির্বাচিত এই মার্কিন প্রেসিডেন্ট জানান, মার্কিন পণ্যের উপর ভারত সবসময় উচ্চ শুল্ক আরোপ করে থাকে, যার প্রতিক্রিয়ায় এমন পদক্ষেপ নিচ্ছে তার প্রশাসন। ট্রাম্পের বাসভবন মারে লাগোতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের প্রথম মেয়াদে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যক্তিগত সখ্যতা থাকলেও মার্কিন বাজারে উচ্চ শুল্কের মুখে পড়েছিল ভারত। ট্রাম্প জানান, যদি কেউ আমাদের উপর উচ্চ শুল্ক চাপাতে চায়, আমরাও তাদের উপর সমপরিমাণ শুল্ক চাপিয়ে দিব। ভারতকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, ভারতীয় বাজারে মার্কিন প্রতিটি পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করা হয়, বিপরীতে ভারতীয় পণ্যের উপরে মার্কিন বাজারে তেমন শুল্ক আরোপ করা হয় না। মার্কিন এই প্রেসিডেন্ট জানান, পারস্পরিক শব্দটি দুটি খুবই গুরুত্বপূর্ণ শব্দ। যদি কেউ যুক্তরাষ্ট্রের উপর শুল্ক আরোপ করে, যেমন ভারত, তাহলে যুক্তরাষ্ট্রের নিজেদের থেকেই কিছু বলতে হবে না। যদি ভারত মার্কিন পণ্যের উপরে একশো শতাংশ শুল্ক আরোপ করে, তাহলে যুক্তরাষ্ট্র কি ভারতীয় পণ্যের উপর কোনো শুল্কই আরোপ করবে না? এমন প্রশ্ন রাখেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভারত ও ব্রাজিল মার্কিন পণ্যের উপরে বেশি শুল্ক আরোপ করে, যদি তারা এমনটা করতে চায় তবে তাই ঠিক। যুক্তরাষ্ট্র এসব দেশকে সমপরিমাণ শুল্ক চাপিয়ে দেবে। ভারত ও চীনের মধ্যে সম্পর্ক গত দুই দশক ধরে উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। একই সময়ে বেইজিংয়ের সঙ্গেও ওয়াশিংটনের উত্তেজনা বেড়েছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের উত্থান ঠেকাতে কৌশলগত অংশীদার হিসেবে ভারতকে প্রাধান্য দিয়ে আসছিল বাইডেন প্রশাসন। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ভারত মার্কিন সম্পর্ককে শুল্ক যুদ্ধের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।